কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন।
এমন একটা সম্পর্ক যেখানে ভালোবাসা আছে কিন্তু বিশ্বাস নেই, একটা গল্প যেখানে কন্টেন্টই সবচেয়ে বড়। এটাই কি আজকের প্রেম, নাকি এটা কন্টেন্টের প্ল্যানিং? আজকের ভিডিওতে আমরা কথা বলবো মামুন ও লায়লার সম্পর্ক নিয়ে। তাদের কন্টেন্ট প্রায় আমরা সবাই দেখি, কখনো রোমান্স, কখনো কান্না, আবার কখনো ব্লক আনব্লকের কাহিনী। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, এসব কি সত্যিকারের সম্পর্কের সংকট, নাকি আমাদের দৃষ্টি কাড়ার একটা কৌশল?
দাঁড়ায় তুমি আমার সাথে এসব খারাপ ব্যবহার করতেছো, মোবাইলটা
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় মামুন এবং অনামিকা ঐশীর একটি অন্তরঙ্গ ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে তাদের ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য দেখা যায়, যা দর্শকদের মধ্যে নানান প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এই ভিডিওটি প্রকাশের পর অনেকেই প্রশ্ন তুলছেন, এটা কি তাদের ব্যক্তিগত সম্পর্কের প্রকাশ, নাকি এটি একটি পরিকল্পিত কন্টেন্ট যা দর্শকদের মনোযোগ আকর্ষণ করার জন্য তৈরি করা হয়েছে। এছাড়া মামুনের পূর্বের সম্পর্ক লায়লার প্রতিক্রিয়াও এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। লায়লা এই ভিডিও ফাঁসের পিছনে নিজের ভূমিকা থাকার ইঙ্গিত দিয়েছেন, যা সম্পর্কের জটিলতা এবং সোশ্যাল মিডিয়ার প্রভাবকে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। মামুন লায়লার সম্পর্ক শুরু হয় সোশ্যাল মিডিয়া থেকেই। প্রথম দিকে ছিল ইনোসেন্ট ভালোবাসা, কিউট কন্টেন্ট। ধীরে ধীরে কন্টেন্টের মধ্যে আসে বেশি ইমোশন, ব্রেকআপ ড্রামা। 2023 সালের মাঝামাঝি থেকেই একের পর এক নাটকীয় ঘটনা, লাইভে কাদা, স্টোরিতে অভিযোগ। আসলে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট মানে কনভারসেশন, এক একটা কান্না মানে হাজার হাজার শেয়ার, কমেন্ট ও এঙ্গেজমেন্ট। অনেক সময় ব্যক্তি সম্পর্ক হারিয়ে যায় পাবলিসিটির ভিড়ে। যখন তাদের ব্রেকআপ হয় তখন তাদের ফলোয়ার বাড়ে, যখন রিকনসিল হয় তখন নতুন ভিডিও আসে। এর থেকে পুরোটাই বোঝা যাচ্ছে পুরোটাই ভাওতাবাজি। আমরা কেউই 100% বলতে পারি না এগুলো সব নাটক কিনা, কিন্তু একই ধরনের ড্রামা, একই টাইমিং, একই রিয়াকশন, এগুলো তো প্রশ্ন তোলেই। একটা সময় মনে হয় তোমরা ভালোবাসো না, তোমাদের নিজেদের নিয়ে তোমরা খেলছো। আজকালকার সম্পর্কগুলো অনেক সময় সোশ্যাল মিডিয়ার জন্যই তৈরি হয়, প্রেম হয়ে যায় পাবলিক শো। মামুন আর লায়লার সম্পর্কই তার বড় উদাহরণ। তারা ভালো থাকুক, তবে এই নাটকীয়তা যেন সম্পর্কের ধ্বংস না করে।
পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
বল তুই কি করে তোর বাসায় কিভাবে আসছি বল,
কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না।